অবশেষে জানতে পারলো শুভ আদ্রিত এখনো বেঁচে আছে। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গৃহপ্রবেশ সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো আদ্রিত মোহনার জন্য একটা গিফট নিয়ে যখন বাড়ি ফিরে তখনই রাস্তাতে একটা মহিলা তার বাচ্চাকে শুভ বলে ডাক থাকে। আর শুভ নামটা শোনার পর আদ্রিত থমকে যায় আর বলে, শুভ, শুভ নামটা তো আমার ভীষণ চেনা লাগছে। আচ্ছা, শুভ বলে কেউ আমার জীবনে কি ছিল? শুভ নামটা আমার শুনে আমার কেন এমনটা মনে হচ্ছে? অন্যদিকে তো যখন আর শুভ ব্রেকফাস্ট করে থাকে অফিসে যাওয়ার জন্য, তখনই সেবন্তী বলে, খাবারটা পুরোটা আমি বেড়ে দিলাম, তুই পুরো খাবারটা শেষ করিস কিন্তু। তখনই শুভ বলে, আর জানো তো মা, আমি একটা ভালো মোচা পেয়েছি, আর আমি অফিস থেকে ফিরে এসে সেই মোচাটা রান্না করব। সেবন্তী বলে, সে কি, সারাদিন এত খাটাখাটনির পর আবার বাড়িতে এসে তুই রান্না করবি? তখনই শুভ বলে, প্লিজ মা, আমাকে একটা রান্না করতে দাও না। তখনই সেবন্তী বলে, ঠিক আছে, তুই একটা পরে তাহলে রান্না করবি কিন্তু। ওদিকে তো আদ্রিত মোহনার কাছে যায় আর মোহনাকে সে একটা বলে যে তোমার জন্য আমি একটা গিফট এনেছি। তখনই মোহনা বলে, আচ্ছা আদ্রিত, বারবার গিফটের কি প্রয়োজন? আচ্ছা আচ্ছা, তুমি বাড়ি থেকে এরকম করে হুটহাট করে বেরিয়ে যাও বা কেন? চারিদিকে এত মানুষ লোকজন, তাছাড়া তোমার ট্রিটমেন্ট এখনও কিন্তু সুস্থ হয়নি, তোমার এখনও কিন্তু ওষুধ পুরো বাকি আছে, পুরো ওষুধ খাওয়া বাকি আছে। তাহলে তুমি যদি এরকম করে হুটহাট করে বাড়ি থেকে বেরোতে থাকো তাহলে কি করে হবে বলো তো? আদ্রিত বলে, এত বড় শহরে একমাত্র তুমি আমার আপন, তুমি আমার একমাত্র বন্ধু, তাছাড়া তো আমার কেউ নেই বলো তো। তাই ছোট্ট একটা গিফট আমি তোমাকে দিতে পারবো না? তারপরে তো আদ্রিত সেই গিফটটা মোহনাকে দিয়ে দেয়, মানে সেই ঘড়িটা মোহনাকে পরতে বলে। বলে, তুমি যে আমাকে নামটা দিয়েছো এটা তো তোমারই দেওয়া, তাই না? তখনই মোহনা বলে, আর তুমি এত বড় শহরে তুমি তো আমার সব থেকে কাছের বন্ধু। আমার জীবনে শুধু একটা লক্ষ্য, তোমাকে সুস্থ করে তাহলে তোলা আর তোমার স্মৃতিশক্তি ফিরিয়ে দেওয়া। তুমি মনে হয় এখনও কিছু খাবার খাওনি, তাও না, তাও না আরিয়ান? তখনই আদ্রিত বলে, ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে আসছি, তারপর আমরা সফর করছি। তখনই মোহনা বলে, সফর করা? কিন্তু আমাদের দেশে তো কেউ সফর করা বলে না, আমাদের দেশে সবাই চলে। তাহলে আরিয়ান কি আমাদের এই দেশে থাকতো না? থেকে তো আদ্রিতের ফটোর সামনে বাড়ির সকলে মিলে বসে থাকে আর রুশ বলে, একটা বছর কিভাবে কেটে গেল না? সেদিন তো দাদাভাই সবাইকে বাই বলে বাড়ি থেকে বেরোলো, আর আজ একটা বছর পেরিয়ে গেল কিন্তু দাদাভাই আমাদের কাছে নেই। সেবন্তী বলে, মা দেখো তো আমার আদ্রিত কেমন সবাইকে কান্দিয়ে নিজে কেমন হাসছে। তখনই কাঁদতে থাকে ঠাম্মি আর হীরক বলে, মা এরকমভাবে কেঁদো না, শুভ শুনতে পাবে সমস্তটা। ঠাম্মি বলে, না আমি কাঁদবো না, শুভকে তো আমাকে ঠিক রাখতে হবে, তাই না? পর্বে দেখা যাচ্ছে মোহনা আদ্রিতকে নিয়ে একটা রেস্টুরেন্টে আনে আর বলে হ্যাপি বার্থডে। আর তারপরে রেস্টুরেন্টের একটা লোক, মানে শুভরই চেনা স্বপন দা, তখনই শুভকে ফোন করে আর বলে, আদ্রিত এখন কোথায় আছে রে? আর যেটা শোনার পর চমকে ওঠে শুভ। তাহলে এবার কি স্বপনদার কাছ থেকে জানতে পেরে যাবে যে আদ্রিত বেঁচে আছে?